নবীজির কাছে জিবরিল আমিন আসলেন এবং দরজার মধ্যে এসে নবীজির কাছে অনুমতি চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আজকে আমি একা আসি নাই, আজকে মালাকুল মউত এসেছে। তখন আমার নবী অনুমতি দিলেন এবং মালাকুল মউত আমার নবীকে সালাম দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। মালাকুল মউত বলছে, হুজুর, এই জীবনের প্রথম আমি কাউকে সালাম দিলাম। বলে, কত নবী রাসূলের রূহ কবজ করেছি, কিন্তু কাউকে কোনোদিন সালাম দেই নাই। হুজুর, আপনি প্রথম যাকে আমি সালাম দিয়েছি, কারণ আমার আল্লাহ আমাকে পাঠানোর আগে বলে দিয়েছেন, মালাকুল মউত তুমি আমার নবীর কাছে যখন যাবা বিনা অনুমতিতে যাবা না, আগে নবীর দরবারে যাওয়ার পরে নবীর কদমে হাজির দিয়ে অনুমতি চাইবা, আমার নবী যদি অনুমতি দেয় এরপরে প্রবেশ করবা এবং প্রথমে আমার নবীকে দেখলে সালাম দিবা, এরপরে আমার পক্ষ থেকে বলবা, উনি যদি চান তখন তুমি রুহটা কবজ করবা, আর যদি উনি না চান তাহলে ওনার রূহ কবজ করা দরকার নাই।